মানুষের দৈনন্দিন জীবনের অন্যতম সঙ্গী চা কিংবা coffee. এক কাপ চা বা coffee পান না করলে হয়তো অনেকের দিনই শুরু হয় না। এই দুটো পানীয়র রয়েছে অনেক উপকারিতা। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে, চা coffee পান করলে কমে যায় ক্যান্সারের আশঙ্কা। American cancer society peer reviewed বিজ্ঞান পত্রিকায় এই বিষয়টি নিয়ে তাদের সমীক্ষার ফল প্রকাশ করেছে। সেখানে গবেষকরা দাবি করেছেন, নিয়মিত চা coffee পান করলে গলা, মুখ ও শ্বাসনালীর ক্যান্সারের ঝুঁকি কমে যায়। গত কয়েক বছর ধরে প্রায় ৯,৫০০ cancer আক্রান্ত এবং ১৫,৭০০ cancer ফ্রি মানুষদের নিয়ে International Head and Neck Cancer Epidemiology Consortium এই সমীক্ষাটি চালায়। পাশাপাশি ১৪টি গবেষণার তথ্য বিশ্লেষণ করা হয়। গবেষণায় দাবি করা হয়, যেসব ব্যক্তি দিনে ৪ কাপ চা coffee পান করেন তাদের গলা ও মুখের ক্যান্সারের ঝুঁকি অন্যদের তুলনায় ১৭% কম। যারা প্রতিদিন coffee খায় তাদের মুখগহ্বরের cancer হওয়ার ঝুঁকি ৩০% এবং গলার ক্যান্সারের ঝুঁকি ২২% কমে যায়। পাশাপাশি দিনে দুধ চিনি ছাড়া ৩ থেকে ৪ কাপ চা কিংবা coffee পান করলে গলার ক্যান্সারের ঝুঁকি প্রায় ৩৮% কমে যায়। আসলে coffee বা চাতে পলিফেনোলিক অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। তবে তা সকলের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। গবেষকরা জানিয়েছেন, coffee বা চা পরিমিত মাত্রায় খেলে ক্ষতি নেই। তবে সবাই একই পদ্ধতিতে চা coffee খায় না। আবার সবার শারীরিক গঠন বা রোগও এক নয়। তাই চা coffee খেলে আর diet এর ওপর কতটা জোর দিলে ক্যান্সারের ঝুঁকি কমবে তা নিয়ে আরও গবেষণার প্রয়োজন রয়েছে।